নিয়ন্ত্রণ হারিয়ে নির্মীয়মাণ উড়ালপুল থেকে প্রায় পঞ্চাশ ফুট নিচে পড়ল ছোট গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হলো এক মহিলার, আহত চালক এবং পরিবারের বাকি তিনজন। শনিবার দুর্ঘটনাটি ঘটে ওদলাবাড়ি ও বাগরাকোটের মাঝে সিকিমগামী সাতশো সতেরো এ জাতীয় সড়কে নির্মীয়মাণ উড়ালপুলে। মৃতের নাম নাংশেল তামাং, বয়স উনচল্লিশ। গাড়ির চালক নিহাল ছেত্রীর বক্তব্য, এদিন মিরিকের বাসিন্দা পবন তামাং, তার স্ত্রী নাংশেল তামাং, মেয়ে ইয়াংকি এবং ছেলে ইয়াংডেনকে নিয়ে পবন তামাংয়ের শ্বশুরবাড়ি কালিম্পং জেলার চারকোল গ্রাম থেকে মিরিকের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথে উড়ালপুলের অ্যাপ্রোচ রোডে কোনো নো এন্ট্রি বোর্ড নজরে পড়েনি তাদের। দ্রুত গতিতে উড়ালপুলের উপর দিয়ে আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি নিচে পড়ে যায়। স্থানীয়রা ছুটে এসে তাদের উদ্ধার কাজে হাত লাগান। ওদলাবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক নাংশেলকে মৃত বলে ঘোষণা করেন। আহত বাকিদের মধ্যে ইয়াংকি এবং ইয়াংডেনের চোট গুরুতর হওয়ায় তাদের শিলিগুড়ির একটি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়েছে। এদিন দুর্ঘটনাস্থলে এসে পৌঁছন মাল থানার আইসি সমীর তামাং, মাল থানার ট্রাফিক ওসি দেবজিৎ বোস। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
এমএসের এমএসের পাশে টার্নিংয়ে দাঁড়িয়েছিলাম, একটা গাড়ি ডিবস্তি নদীতে না আসার পরে ডাইরেক্ট চলে আসে পোল দিয়ে। আসার পরে গাড়িটা জাম্পিং করে পেছনে পড়ে গাড়িটা অনেকদিন পাল্টে গিয়ে চলে গেল।
হুম, ওই রেল লাইনের উপরে এসে পড়লো।
রেল লাইনের পাশে পড়ে গেল গাড়ি, উপর থেকে জাম্পিং করে।
ওটা ওদিকে কি রাস্তা ছিল না?
রাস্তা ছিল না, কোনো রাস্তা নেই, না কোনো ছিল না।
নো এন্ট্রিও ছিল না। তো কয়জন ছিল গাড়িতে?
গাড়িতে ছিল চারজন টোটাল ফ্যামিলি, একজন মারা গেল আর তিনজন জীবিত আছে, খুব ভালো আছে।
তবে একজন মারা গেছে। এটা দোষ কার কি মনে হচ্ছে?
দোষ এখানে কোম্পানির, কোম্পানির সম্পূর্ণ দোষ কোম্পানির। কোম্পানির উপর চাপ দেওয়ার পর জরুরি সবাই পাবলিক মিলে না দিলে রাস্তা বন্ধ হবে না।
কারণ নো এন্ট্রি লেখা নাই।
এর আগেও দুই ঘটনা করে একটা বাইকওয়ালা পুলের মধ্যে ধাক্কা করে মরছে। ওদেরকে এত বলার পরও ওরা রাস্তা কোনো ব্যবস্থা করতেছে না, রাস্তা ওরা খুলে রেখে দিয়েছে, কে মরবে মরবে। এখন থেকে যদি কোম্পানিকে বলা হচ্ছে যদি রাস্তা ঠিক মতন বন্ধ করা হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম এমডি নাসির।